আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ 26 তারিখে যে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছে, এটারই হচ্ছে সঠিক সমাধান দিব mcq ঢাকা বোর্ডের। তোমরা অবশ্যই সম্পূর্ণ কোশ্চেনগুলো মিলাই নিও। তো এই যে উত্তরগুলো, এগুলো কিন্তু 100% সহকারে কিন্তু কনফার্ম হয়ে উত্তরগুলো করা হয়েছে, যার কারণে এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। এটা হচ্ছে ঢাকা বোর্ডের প্রশ্ন, তোমরা একটু লক্ষ্য করো। এটা হচ্ছে গ নাম্বার সেট, সবগুলো সেটে একই একটু উলট পালট থাকে, প্রশ্নগুলো মিলাই নিও। তো আমাদের এখানে প্রথম নাম্বার প্রশ্ন, কহেলি শব্দের অর্থ কী? ক নাম্বার অ্যান্সার কুয়াশা। 2 এবং 3-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। 2 নম্বর প্রশ্ন দেখো, আবার নূর নুরদিন একদিন আসবে বাংলায়, পরবর্তীতে আমি কিংবা বন্দি কোথা বলছি কবিতায় সাদৃশ্যপূর্ণ চেতনা হলো, এখানে সবগুলাই হবে, অর্থাৎ ঘ নাম্বার অ্যান্সার রাইট। 3 নম্বর প্রশ্ন, উদ্দীপকে প্রতিফলিত চেতনা বক্তব্য হয়েছে নিচের কোন চরণে? ঘ নাম্বার অ্যান্সার রাইট, রক্ত জবার মতো প্রতিশোধে উচ্চারণ কবিতা। 4 নাম্বার প্রশ্ন, এদেশের বুকে কেন 18-য় নেমে আসছে বলা হয়েছে? ঘ নাম্বার অ্যান্সার, এ সাহস এ বয়স সাহসী দুর্বার গতি সম্পূর্ণ ও কল্যাণবর্তী। 5 নম্বর প্রশ্ন, 18 বছর বয়সে ধর্ম মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, এ মহান মন্ত্রের বাহন কোনটি? খ নাম্বার অ্যান্সার রাইট, আত্মত্যাগ। 6 নম্বর প্রশ্ন দেখো, ঘাতকের অশুভ আস্তানায় মানুষের অবস্থা কী ছিল? এখানে কেউ মারা, কেউ আধামরা, কেউ জেদি বিপ্লবের ফেটে পড়া, অর্থাৎ ঘ নাম্বার অ্যান্সার রাইট। 7 নম্বর প্রশ্ন, মীর জাফরের প্রকৃত নাম কী ছিল? ঘ number answer right, Mir Jafar Ali Khan. 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবিকে? ঘ number answer right, Kazi Nazrul Islam. 9 নম্বর প্রশ্ন, কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? ক নাম্বার অ্যান্সার রাইট, মহাত্মা গান্ধী। 10 নম্বর, কন্যারূপ গুণের বর্ণনায় বিনু দাদা বলেছিল, এখানে ক নাম্বার অ্যান্সার রাইট, মন্দ নয় এবং হচ্ছে খাঁটি সোনা বটে। 11 নম্বর প্রশ্ন, দক্ষযজ্ঞ শব্দের অর্থ কী? খ নাম্বার অ্যান্সার রাইট, হটগোল। 12 নম্বর প্রশ্ন, বিলাসীর আত্মহত্যার কারণ, এখানে গ নাম্বার অ্যান্সার রাইট, স্বামীর শোক এবং হচ্ছে নিষ্ঠুর সমাজ ব্যবস্থা। 13 এবং 14-র জন্য আরেকটা উদ্দীপক, তোমরা একটু প্রশ্নটা ভালো করে দেখো। 13 নম্বর প্রশ্ন, উদ্দীপককে 52 দিনগুলি রচনায় ফুটে ওঠা বাঙালির কোন চেতনা প্রকাশ ঘটেছে? এখানে ক নাম্বার অ্যান্সার রাইট, আত্মত্যাগ। 14 নম্বর, বাঙালির উক্ত পদক্ষেপের জন্য প্রেরণা হয়েছিল, এখানে ক নাম্বার অ্যান্সার রাইট, জাতীয়তাবাদের চেতনা, একই সাথে হচ্ছে পাকিস্তানিদের প্রতি ঘৃণা। 15 নম্বর প্রশ্ন, কি বিক্রি করে মাসি পিসি যোগুকে ভালো মন্দ 10টা জিনিস খাইয়েছে? ক নাম্বার অ্যান্সার রাইট, ছাগল। 16 নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্য নোবেল পুরস্কার পান? খ নাম্বার অ্যান্সার রাইট, 13 খ্রিস্টাব্দে। 17 নাম্বার, কমলবন শব্দটিতে কবি ফেব্রুয়ারি 1969 কবিতায় কি হিসেবে ব্যবহার করেছে? গ নাম্বার অ্যান্সার রাইট, প্রতীকী অর্থে। 18 নম্বর প্রশ্ন, খালাঞ্চি বলতে কোন ব্যক্তিকে বোঝায়? গ নাম্বার অ্যান্সার রাইট, কোষাবদ্ধকে। 19 নাম্বার, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন এ বড় লজ্জার কথা, উর্মিচাঁদের এই সংলাপের মধ্য দিয়ে অনুধাবন হয়েছে। এখানে খ নাম্বার অ্যান্সার রাইট। 20 এবং 21-এর জন্য আরেকটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা ভালো করে পড়ে নিও। 20 নম্বর প্রশ্নে হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার রাইট, ধার্মিক। 21 নম্বর প্রশ্নে হচ্ছে খ নাম্বার অ্যান্সার রাইট, অর্থাৎ ভাগ্যশী এবং হচ্ছে সফল। 22 নম্বর প্রশ্নের হচ্ছে ক নাম্বার অ্যান্সার রাইট, স্কুল। 23 নম্বরে হচ্ছে গ নাম্বার ইসলামের নবী। 24 নম্বরে হচ্ছে ক নাম্বার অর্থাৎ গ্রেনেড ফাড়া, একই সাথে হচ্ছে মুক্তিযুদ্ধের সময়। 25 নম্বরে ক নাম্বার ক্রাউন ডাউন রাতের ট্যাঙ্কের হুস্কার। 26 এর হচ্ছে ঘ নাম্বার। 27 এবং 28-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা পড়ে নিও। 27 নাম্বার সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার সাম্যবাদ। এরপরে হচ্ছে 28 নম্বরে খ নাম্বার অ্যান্সার রাইট, মানুষের প্রতি ভালোবাসা এবং হচ্ছে মানুষের নিষ্ঠ। 29 নাম্বার একটু প্রশ্নটা লক্ষ্য করো, শিখর মেহান্তির সবচেয়ে সহজ অর্থ কোনটি? এখানে গ নাম্বার অ্যান্সার রাইট, হিমালয়ের শীর্ষচূড়া। 30 নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? এখানে হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার রাইট, অগ্নিবাণী। তো এই ছিল তোমাদের হচ্ছে ঢাকা বোর্ডে 2025 সালে বাংলা যে তোমাদের পরীক্ষা হলো MCQ, সেটারই সঠিক সমাধান। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং আগামীতে এরকম ভিডিও পেতে বা বাকি কোশ্চেনগুলোর সলিউশন পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিও। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফিজ।